বাসা যাদের পুরাতন মনিটর বা টিভি রয়েছে যেটা নন স্মার্ট, এবং মনিটর রয়েছে যেগুলোতে হচ্ছে আপনি টিভি দেখতে পারতেছেন না, তো সেই সব মনিটর বা টিভি কে আপনি কিন্তু স্মার্ট টিভি বানাতে পারবেন এই টিভি বক্স দিয়ে, যেটা হচ্ছে মডেল হচ্ছে TX60 Pro। এটা হচ্ছে 4K ultra HD এবং এটাতে কিন্তু ইউটিউব, নেটফ্লিক্স, টফি সবই চলবে। পাশাপাশি কিন্তু আপনার 3000 প্লাস টিভি চ্যানেল ফ্রি দেখতে পারবেন। এটার ভিতরে কিন্তু আপনার 16 জিবি র্যাম পেয়ে যাবেন এবং 256 জিবি স্টোরেজ পেয়ে যাবেন। পাওয়ার অ্যাডাপ্টার থাকবে, কেবল থাকবে, রিমোট থাকবে এবং এই রিমোটটা হচ্ছে আপনার ভয়েস কন্ট্রোল। আপনি ওপেন ইউটিউব বলবেন, ইউটিউব ওপেন হয়ে যাবে এবং খুবই ভালো মানের একটা টিভি বক্স বলা হয় এটাকে, TX60 Pro। এটা কিন্তু অ্যান্ড্রয়েড 16 ভার্সনে দেওয়া আছে এবং যারা হচ্ছে নন স্মার্ট টিভি, মনিটর এবং পুরাতন টিভিকে স্মার্ট করবেন তারা হচ্ছে এই জিনিসটা নিতে পারেন। ক্রোমকাস্ট বিল্টিং দেওয়া আছে, গুগল প্লে অ্যাসিস্ট্যান্ট দেওয়া আছে, ভয়েসের সাহায্যে কন্ট্রোল করতে পারবেন। তো আপনারা এটা দেখতে পারেন, এটা আমাদের কাছে পেয়ে যাবেন। অবশ্যই নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করতে পারেন। সো এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 2350 টাকা।